আমাদের মূল এজেন্ডা পুঁজিবাজারকে সঠিক পথে পরিচালিত করা। আমরা দেখতে পেলাম যে পুঁজিবাজারকে সঠিক পথে পরিচালিত করা সবচেয়ে বড় অন্তরায় এই রাশেদমাকসুদ কমিশন। আপনারা জানেন পুঁজিবাজার অত্যন্ত স্পর্শকাতর একটা বিষয়। এই পুঁজিবাজার এমন একটা জায়গা, বাংলাদেশ ব্যাংকের গভর্নর অথবা আপনার অর্থ উপদেষ্টা যখন একটা সেন্সিটিভ কথা বলে, একটা ভুল মেসেজ দেয়, পুঁজিবাজারের ভয়ঙ্কর পতন হয়। এবং আমরা দেখতেছি যে পতনের ধারাটা এটা একটা কন্টিনিউ প্রসেস হয়ে গেছে। ওনারা যে যার ইচ্ছা মতো করতেছে, ওনারা ভাবতেছে বিনিয়োগকারীদের তো লোকজন কম, এরা আন্দোলন ডাক দিলে কম লোক আসে। কিন্তু আপনারা ভুলে যাবেন না, এখানে আমার বাবা, আমার চাচা যারা রিটায়ারমেন্টে আসছেন, এদের ম্যাক্সিমাম বয়স 60-65, আমার বয়স 30 বছর, কিন্তু আমার বাবার বয়স 60 বছর, 65 বছর। ওনাকে তো আমি রাস্তায় আনবো না। রাশেদমাকসুদ সাহেব, আপনি যদি মনে করেন যে আমার বাপ চাচাকে রাস্তায় আনতে হবে, আপনাকে বলে দেই, আমার বুকে গুলি করতে পারবেন, আমি রক্তাক্ত হব, কিন্তু আপনার চেয়ার থেকে আপনাকে নামায়া এই 24-এর বাংলাদেশে এই ডক্টর ইউনূসের হাতে আমরা সুন্দর পুঁজিবাজার দিয়ে আমরা প্রয়োজনে মারা যাব, কিন্তু সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করে যাব। আপনি সাবধান হয়ে যান। আপনি আমাকে এনএসআই দিয়ে ফোন করেন, আপনি আমাদের একটা দিয়ে চান, পারবেন না, পারবেন না। এই বাঙালি কখনো মাথা নত করে নাই। আমরা চাই আস্থার জায়গা। পুঁজিবাজার সংস্কারের ক্ষেত্রে তিনটা জিনিস প্রয়োজন। প্রথমত আস্থা, দ্বিতীয়ত হচ্ছে যারা রেগুলেটরি কমিটি, এদের ন্যূনতম সেন্স আমরা দেখতে পেলাম আস্থা নেই, ন্যূনতম সেন্স নেই। এরপরে আসছে তারল্য সংকট দূর করা। আপনি অর্থনীতি বুঝান, আপনি কাদেরকে নিয়ে আসছেন কমিশনে? যাদেরকে আনছেন কমিশনে এদের তো সেন্সই নাই, এরা কিসের সেন্স ডেভেলপ করবে? আপনি বলেন বিদেশ থেকে মেম্বার আনবেন, আমার দেশে এফসিএ করা পোলাপান নাই, আমার দেশে মেধাবী পোলাপান নাই। আপনার মতো গন্ড মূর্খ অপদার্থ, আপনি নিজে যেই ব্যাংকে ছিলেন রাশেদমাকসুদ সাহেব, আপনার মেয়েরা কোথায় পড়াশোনা করে? এই দেশে গরিবের ছেলে পেলে পড়ে না? এই দেশে কি ভালো স্কুল কলেজ নাই? BUET medical, Dhaka university, Chittagong university, BUET নাই? ডক্টর মোহাম্মদ ইউনূস কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? আপনার ছেলে মেয়ে কি তার চেয়ে মেধাবী? আমি বলবো আপনি চোর, এবং আপনার মেয়ে যে দেশের বাইরে পড়াচ্ছেন, আপনি এই স্বাধীনতার পরে বাংলাদেশে একমাত্র চেয়ারম্যান আপনি, যিনি চেয়ারম্যান হয়ে যুক্তরাষ্ট্র গেছেন ট্রেনিং এর নাম করে। আপনার তো লজ্জাও নাই, আপনাকে সেখান থেকে ফেরত আনা হলো। আপনি চলে যান, আপনাকে যদি এর চেয়েও বেহায়াভাবে নির্লজ্জভাবে যেতে হয়, আপনার বাচ্চাদের কাছে মুখ দেখাইতে পারবেন না। শুনেন, আমি যদি মরে যাই, আমার বাবার আরেক সন্তান আছে, কিন্তু ইতিহাসে লেখা থাকবে, 24 যেভাবে লেখা আছে, লেখা থাকবে যে এই দেশে 30 লক্ষ বিনিয়োগকারী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ আগে যাবে। এই পুঁজিবাজারের জন্য আরো কিছু বিনিয়োগকারী মারা গেলে আমরা যাব, কিন্তু আপনার এই পদত্যাগ করব। আপনি মিডিয়াতে গসিপিং করেন, এরা গ্যামলারদের দোসর। আরে শুনেন, গ্যামলারদের দোসর তো আপনি।
আমরা তো সাধারণ জনগণ, আমরা এই দেশের ঘামের টাকা, রক্তের টাকা দিয়ে পুঁজিবাজার আসছি। আপনি এখনো চলে যান, আস্থা তৈরি করেন।
এক্সপার্ট দিয়ে এই পুঁজিবাজার ভালো হবে না। যদি রাশেদমাকসুদ কমিশনকে এই পুঁজিবাজার রেখে যদি এলন মাস্ককেও আনা হয়, যদি এলন মাস্ককেও আনা হয়, যদি জো বাইডেনকেও আনা হয়, এই পুঁজিবাজার ভালো হবে না। যতক্ষণ পর্যন্ত এই ফুল কমিশনকে অপসারণ করা না হবে, পুঁজিবাজারের উন্নয়ন হবে না। সেই সাথে আমি বলতে চাই, ডিডিএরও এই বাজারে দায় আছে। তারা বিগত 17 বছরে পুঁজিবাজারের জন্য কি করছে? তারা এখন পর্যন্ত ওই চেয়ারে বসে আছে কেন? এই ডিডিএ পরিচালনা পরিষদেরও অপসারণ চাই। এই বোর্ডকে ভেঙে দিতে হবে, নতুন পরিচালক নিয়োগ করতে হবে, নতুন সভাপতি নিয়োগ করতে হবে, না হলে পুঁজিবাজার ভালো হবে না। শস্যের ভিতরে ভূত রেখে ওই শস্য দিয়ে ভূত তাড়ানো যাবে না। আর ডক্টর ইউনূস সাহেব, আপনি মাইক্রো ক্রেডিট বুঝেন, পুঁজিবাজার বুঝেন না। সেদিনকার যে আপনি মিটিং করলেন, পুঁজিবাজারের বিনিয়োগকারীরা কোথায় ছিল? আপনার কেন আমাদেরকে ডাকলেন না? অংশীদারদের কেন আপনি ডাকলেন না? যাদেরকে আমরা অপসারণ চাচ্ছি তাদেরকে নিয়ে আপনি মিটিং করলেন। আপনি কি পুঁজিবাজারের লোকদেরকে মানুষ মনে করেন না? আমরা কি এই দেশের নাগরিক না? আমরা কি জুলাই আন্দোলন করি নাই? আপনাকে তো আমরাই চেয়ারে বসিয়েছি, ওই চেয়ারে আপনি থাকুন, কিন্তু আমাদের মনোভাব একটু বোঝার চেষ্টা করুন। যদি আপনি পারেন, আপনি এই 18 কোটি জনগণের দায়িত্ব নিয়েছেন, পুঁজিবাজারের দায়িত্ব আপনাকেই নিতে হবে। কিন্তু এই রাশেদমাকসুদ কমিশনকে বহাল রেখে আপনি কিন্তু কোনো মতেই পুঁজিবাজার উন্নয়ন করতে পারবেন না। আপনি যতই ফরেন এক্সপার্ট আনেন না কেন, তাদেরকে রেখে আপনি পুঁজিবাজার উন্নয়ন করতে পারবেন না। অবিলম্বে অবিলম্বে তাকে অপসারণ করতে হবে, ফুল কমিশনকে অপসারণ করতে হবে। তারপরে আমাদের সাথে বসে কিভাবে পুঁজিবাজার ভালো হবে আমরা পলিসি দিব, আমরা পরামর্শ দিব। আমাদের পরামর্শ নিয়ে আপনি পুঁজিবাজারের বডিগুলোকে গঠন করুন এবং প্রত্যেকটা অর্গানাইজেশনে পুঁজিবাজার বিনিয়োগকারীদেরকে রাখুন। আপনারা বিনিয়োগকারীদের পরামর্শ শুনুন, নাহলে পুঁজিবাজার ভালো হবে না। কারণ এই দুষ্ট চক্র পুঁজিবাজারকে ভালো হতে দিবে না। কালকে জোর করে তাদেরকে ডেকে নিয়ে অংশীজনদের সাথে রাশেদমাকসুদ মিটিং করেছে। কালকে পুঁজিবাজার হাই ছিল, আজকে পড়লো কেন? আজকে পড়লো কেন? তার প্রতি অনাস্থা, আমাদের ডিএসসির প্রতিও অনাস্থা আছে। তারা রাশেদ মাকসুদের সামনে যায় দালালি করে। তাদেরকে বলতে চাই, এই যে একটি রাশেদমাকসুদ যে একটি কমিশন গঠন করছিল, ওই কমিশনে আলামী স্যার ছিলেন, তারও আমল নামা আমাদের হাতে আছে, কিন্তু আমরা এখন বলবো না। আমরা বলবো উনি এই মার্কেটের সাথে গ্যামলিং এর সাথে জড়িত। আলামী সাহেব, আপনি মনে করেন না যে আপনিও পার পেয়ে যাবেন। যে যে এই মার্কেট ম্যানিপুলেশনের সাথে জড়িত তাদের লিস্ট আমাদের কাছে আছে, আপনিও পার পাবেন না। ডক্টর ইউনূস সাহেবের কাছে অনুরোধ, আপনি এই বিনিয়োগকারীদের মনের ভাষা বুঝুন, অবিলম্বে রাশেদমাকসুদ কমিশনের অপসারণ করুন, ডিএসসিকে পুনর্গঠন করুন, তাহলে পুঁজিবাজার ভালো হয়ে যাবে।
খন্দকার রাশেদ মাকসুদের পদত্যাগেই বাংলাদেশের বিনিয়োগকারী এবং বাংলাদেশের পুঁজিবাজারের মুক্তি একটাই, এর চেয়ে আর কোনো বিকল্প অপশন নাই। আমরা অনেকগুলো দাবি দাওয়া দিয়েছি, আমরা দিয়েছি, আমাদের ঐক্য পরিষদ দিয়েছে, সম্মিলিত পরিষদ দিয়েছে, বাংলাদেশের পুঁজিবাজার কেন্দ্রিক যতগুলো সংগঠন আছে প্রত্যেকটা সংগঠনে অন্তত 40টার কাছাকাছি এজেন্ডা দিয়েছে রাশেদ মাকসুদের কাছে গত 9 মাসে। কিন্তু উনি কারো কথা শুনে না, উনি শুনে আমার কাছে মনে হয় শুধু অর্থ উপদেষ্টার কথা। তাই আমি প্রায় সময় বলে থাকি, বাংলাদেশের কাউয়া কাদের খ্যাত ওবায়দুল কাদেরের মাসুদ হয়তো ভালো হয়েছে, তাই মাসুদের বিপক্ষে, মাসুদের বিরুদ্ধে এখন কোন এলিগেশন পাওয়া যাচ্ছে না, কিন্তু আমাদের অর্থ উপদেষ্টার মাকসুদ ভালো হয় নাই, তাই তার বিরুদ্ধে সমস্ত স্টেক হোল্ডারদের অনাস্থা, সমস্ত বিনিয়োগকারীর অনাস্থা, সমস্ত অংশীজনের অনাস্থা। এই অনাস্থাকে আপনারা বিশ্বাস করতে হবে, সে বিশ্বাস থেকে বাস্তবতা নিরিখে পদক্ষেপ নিতে হবে এই সরকারকে, সরকার প্রধানকে। তাহলে বাংলাদেশের পুঁজিবাজার ঠিক হবে, বাংলাদেশের বিনিয়োগকারী বাঁচবে, এটাই বাস্তবতা।